কি বাবা কি করছো এই যে বাবা তোমার ছবি দেখছিলাম আচ্ছা আচ্ছা বাবা এটা কোথায় আর এই ছবি তো এটা হলো পাহাড় এখানে তোমার বাবাকে পাঠানো হয়েছে এটা হলো সজীব আঙ্কেল এটা রুহুল আমিন আঙ্কেল এটা সোহাগ আঙ্কেল আর এটা হলো আসসালামু আলাইকুম স্যার আলতাফ স্যার মা তো বাড়িতে একলা থাকে অনেক দিন হলো বাড়িতে যাইনি এবার ছুটি পাইলে বাড়িতে যাও আসসালামু আলাইকুম মা কেমন আছো তুমি ওয়ালাইকুম আসসালাম বাবা এখানে সবাই ভালো আছি মা নতুন জায়গাটা খুবই সুন্দর তুমি শুধু শুধু চিন্তা করো মা দেশে অনেক জায়গায় থেকে অনেকে আমার মতো আইছে হেনে মা আমরা সবাই একটা পরিবার মতো মিলামেশে থাকি স্যারও কিন্তু খুব আদর করে হেনে আলহামদুলিল্লাহ বাবা আজা <Gã> আলতোটা বাবা ও অন্য আঙ্কেলদের বাঁচাতে আলতাফ আঙ্কেল তার জীবনটাই দিয়ে দেয় চলো যাই আজকে তোমাকে একটা জায়গা থেকে ঘুরিয়ে নিয়ে আসি তাহলে চলো চলো যাই মা কই আপনি মা বাবা আসছো তুমি কেমন আছেন আপনি আছি আলহামদুলিল্লাহ

এরকম হাজারো আলতাফ নিয়ে আমাদের এই পরিবার অনেক স্বপ্ন